বাঁধাকপির পকোড়া করব। এখানে বাঁধাকপিগুলো কুচিয়ে নিয়েছি। দুটো পেঁয়াজ দিলাম, একটু ধনে পাতা দেব, একটু রসুন কুচি দিলাম, 4 কোয়া রসুন কুচি দিলাম, আন্দাজ মতো নুন দিলাম, 1 চামচ হলুদ দিলাম, একটু আদা গ্রেট করে দেব, একটু আদা গ্রেট করে দিলাম। এগুলো চটকে নেব। একটু মিশিয়ে রেখে দিলাম। 3টে কাঁচা লঙ্কা কুচি দিলাম, এটাকে মিশিয়ে নেব। এবার 15 মিনিট রেখে দেব, ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট পর যে বাঁধাকপিটা কতটা মজে গেছে, একটু জল বেরিয়েছে। এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দেব, 2 চামচ চালের গুঁড়ো দেব, 2 চামচ চালের গুঁড়ো দিলাম, আর বেসন দেব। প্রথমে 2 চামচ দেব, ভর্তি করে মেখে দেখব টাইট হয় কি না। যদি টাইট না হয় আবার দেবো বেসন। টাইট হয়ে গেছে, মাখা হয়ে গেছে। এবার পকোড়া ভেজে নেব।
কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলো দিয়ে দেব। পকোড়াগুলো দু পিঠ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এভাবে সব পকোড়া আমি ভেজে নেব। একটু ছড়িয়ে ছড়িয়ে দেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। সন্ধেবেলা গরম চায়ের সাথে গরম গরম পকোড়া ভালোই লাগে খেতে।